আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আমাদের জন্য একদম গাড়ির সমুদ্র নিয়ে আসলেন।
একদম যার যে গাড়ি প্রয়োজন সব গাড়ি ইনশাআল্লাহ আমাদের এখানে পেয়ে যাবে,
আজকের ভিডিও থাকবে দুইটা ফিল্টার, একটা এক্সিও, এলিয়ন, টয়োটা রাম, কি নেই ভাই,
সব আছে ইনশাআল্লাহ আমাদের এখানে স্টক আছে। এখন আরো গাড়ি আছে ইনশাআল্লাহ। এই যে বর্তমানে আবার এক্সিও ফিল্টার এটাও নিয়ে আসলাম মাত্র, লাল কালারের।
রেডি করা হচ্ছে।
মানে গাড়ি যা লাগবে আপনার কোনো কিছু ইনশাআল্লাহ আমাদের এখানে শর্ট নাই, সবই আছে ইনশাআল্লাহ।
তাহলে ভাই আমরা সর্বপ্রথম এক্সিওটা ফিল্টার দিয়ে শুরু করি।
আমরা ফিল্টারতে শুরু করবো ইনশাআল্লাহ। 2012 মডেলের ফিল্টার, 2018-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের একটা ফিল্টার, খুবই চমৎকার colour, first party user, papers complete করা আছে, আপনার সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, মানে যা দেখতেছেন এভরিথিং সব অরিজিনাল আছে গাড়ির সাথে। মানে এটার A to Z যা পাবেন সব অরিজিনাল পাবেন গাড়ির সাথেই, স্টক আছে সবকিছু।
লাইটগুলোর কি অবস্থা? লাইট আর গ্রিল
লাইট একদম ফ্রেশ, মানে লাইট গ্রিল এর সামনে শো এগুলা দেখলে বুঝতে পারবেন, মানে এগুলা শৌখিন মানুষের হাতে ছিল গাড়ি, গাড়িও ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
সামনে পিছনে তো ভাই গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছি।
গ্লাস সব অরিজিনাল আছে গাড়ির সাথে।
ভিতরের কন্ডিশনগুলো তাহলে আমরা আস্তে আস্তে দেখি ভাই।
জি, আমরা ভিতরের সাইডটা দেখাই,
ফিল্টার গাড়ি ভিউয়ার্স হিউজ পরিমাণে স্পেস পাচ্ছেন। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ফুল ফ্রেশ, কি স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, এসি বরফের মতো ঠান্ডা। সিটগুলো দেখেন একদম নতুনের মতোই আছে, যেহেতু ফিল্টার গাড়ি। আমরা যদি পিছনের সাইড থেকে একটু আপনাদেরকে এই গাড়িটা দেখাই,
জায়গা শর্টের জন্যই করতে পারতেছি না,
সমস্যা নাই ভিউয়ার্স, আমরা তারপরে দেখানোর চেষ্টা করতেছি। পিছনে পাচ্ছেন হ্যান্ড রেস্ট, আমরা একটু পরে আপনাদেরকে হ্যান্ড রেস্টটা দেখাই দিব। ফিল্ডার গাড়ি হিউজ পরিমাণে স্পেস পাচ্ছেন। এ হচ্ছে ফিল্ডার গাড়ি।
ব্যাটারি গাড়ি লক করা আছে। গাড়ি একদম টোটালি ফ্রেশ একটা গাড়ি। আপনার টয়োটা ফিল্ডার গাড়ি, এক্সিও ফিল্ডার নিউ শেপের 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটা খুবই ফ্রেশ গাড়ি, যারা ফ্রেশ তেলের গাড়ি খুঁজতেছে তারা এই গাড়ি নিতে পারে। 42 সিরিয়ালের গাড়ি, কাগজ পেপার কমপ্লিট করা আছে 27 সাল পর্যন্ত, ফিটনেস
আমরা যদি এটার ভিতরের কন্ডিশনটা একটু দেখি ভিউয়ার্স,
আপনার উডেন আছে, মনিটর আছে, সবকিছু আছে। এটা চাবিতে স্টার্ট গাড়ি,
পিছনে পাচ্ছেন হ্যান্ড রেস্ট, এ হচ্ছে হ্যান্ড রেস্ট, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। সামনের কন্ডিশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, এ হচ্ছে সামনের কন্ডিশন, ওভারঅল ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। ভাই চাগুলো তো একদম নতুন অবস্থায় আছে।
টায়ার চারটাই নতুন আছে, চারটাই গাড়ির সাথে একদম নতুন টায়ার, খুবই ফ্রেশ গাড়ি। আপনার গাড়ি যেরকম মানুষ, আমার একটা জিনিস কি, আমার ভালো গাড়ি প্রয়োজন হলে এই গাড়ি নিতে পারে, অবশ্যই নিতে পারে। খুবই এক হাতে ইউজ করা গাড়ি, খুবই গর্জিয়াস একটা গাড়ি। সামনের লুকস দেখলে বুঝতে পারবে যে কতটা ফ্রেশ গাড়ি এটা।
এটা মডেল আর রেজিস্ট্রেশনটা ভাই
এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2018।
আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1650, আসলে ইনশাআল্লাহ দাম কমানোর সুযোগ আছে।
পাশে দেখতে পারতেছি আরেকটা ওল্ড শেপের এক্সিও মডিফিকেশন করা।
এক্সিও ফিল্ডার গাড়ি, আমাদের ফিল্ডার গাড়ির সমুদ্র আছে ইনশাআল্লাহ আমাদের কাছে। এই খাতে 12 মডেলের, এখানে 10-এর মডেল, আরেকটা আনলাম মাত্র 9-এর মডেল, মানে ফিল্ডারের ফিল্ডার আমাদের কাছে ইউজ পরিমাণে ফিল্ডার আছে, যার যে গাড়ি লাগে নিতে পারে। বডি কিট করা আছে, ম্যাশ করা আছে, ম্যাশ গ্রিল আছে, প্রজেকশন হেডলাইট আছে, মানে টুইন কালার গাড়ি, অরেঞ্জ কালার ব্ল্যাক কালারের সমন্বয় গাড়িটা খুবই ফ্রেশ গর্জিয়াস একটা গাড়ি। এটা 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ভিতরের কন্ডিশনগুলো আমরা দেখি
আস্তে আস্তে আমরা যদি একটু ভিতর কন্ডিশন গুলো যদি দেখি ভাই, সামনে পিছনে লাইট গ্লাস গুলো তো অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল আছে একদম, সব গাড়ির সাথে স্টক।
দুইটা কালার একটা কম্বিনেশন পাচ্ছেন, সম্পূর্ণ টানা বডি। ভিউয়ার্স, এ হচ্ছে ভিতরের কন্ডিশন। অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, সফট টাচ এসি, এ হচ্ছে স্টিয়ারিং, কি স্টার্ট। সিটগুলো দেখেন, সিটগুলো কিন্তু মডিফিকেশন করা। পিছনের কন্ডিশনটা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, পিছনে পাচ্ছেন হিউজ পরিমাণে স্পেস, হ্যান্ড কাপ হোল্ডার, কি নেই এই গাড়িতে। আমরা যদি পিছনের কন্ডিশনটা একটু দেখি,
আমরা সমস্ত কিছু দেখাচ্ছি ভিতরের বাইরের। আবার এটার ভিতরে আবার সাউন্ড সিস্টেম গুলো পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস, মানে হ্যাঁ
কোনো প্রকার খরচ করতে হবে না, লং ট্যুরে যাবেন, কত রকম সাউন্ড দরকার,
লং ট্যুর সব জায়গায়, মানে এই গাড়িতে মানে স্পিকার আর এই যে এটা হচ্ছে কি আপনার ওই যে মানে মানে শব্দর যে ইয়া আরো ভালো করে এই করে এটার ইয়াটা, এটা আসলে খুবই গর্জিয়াস, ভালো একটা জিনিস এটার ভিতরে আছে।
মিনি একটা সাউন্ড বার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এ হচ্ছে পিছনের স্পেস, দেখেন একটা স্পিকার, দুইটা, তিনটে স্পিকার মোট। ভাই এটা আমরা যদি একটু সামনের কন্ডিশনটা যদি দেখি একটু ভিউয়ার্স, সামনে পাচ্ছেন বডি কিট করা, ফুল ফ্রেশ, প্রজেকশন হেডলাইট। ভাই এটার মডেল আর রেজিস্ট্রেশনটা
এটার মডেল হচ্ছে 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়ালের একটা গাড়ি। প্রজেকশন হেডলাইট, ম্যাট, মানে আপনার এগুলো যা দেখতেছেন গাড়ির সাথে পুরো স্টক এই জিনিসগুলো, খুবই ফ্রেশ গাড়ি। গাড়ি নিতে হইলে, গাড়ি দেখতে হইলে আপনার আমাদের শোরুমে আসতে হবে। ফিল্টার যদি লাগে আপনাদের ভালো ফিল্টার, ভালো মডেলের, 12 মডেলের, যত যে মডেলের আপনার গাড়ি লাগে আমাদের কাছে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন?
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 1450, আসলে ইনশাআল্লাহ কমানোর সুযোগ আছে।
পাশে দেখতে পারতেছি আরেকটা এক্সিও গাড়ি, হাইব্রিড,
এক্সিও হাইব্রিড 2015 নিউ শেপের একটা হাইব্রিড, খুবই ফ্রেশ, একদম কম চলা একটা গাড়ি, মাত্র 57,000 মাইলেজ। এত কম চলা গাড়ি আপনি কোথাও পাবেন না,
অবিশ্বাস্য মাইলেজ, দামও থাকবে অবিশ্বাস্য।
দামে খুব হাতের নাগালে একদম। যারা নতুন গাড়ি ফিল পেতে চায় তারা এই গাড়ি নিতে পারে ইনশাআল্লাহ। 2015 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 57,000 মাইলেজ চলা গাড়ি, সামনে পিছনে গ্লাস যা আছে সব অরিজিনাল একদম গাড়ির সাথে,
ভিতর কন্ডিশনটা যদি আমরা একটু দেখি,
খুবই ফ্রেশ। এটা কিন্তু প্রজেকশন লাইট, এটা এক্সিওর ভিতর প্রজেকশন লাইট। এই যে ফগ লাইট গুলো দেখাই, একদম নতুনের মতো গাড়িটা, বড় গ্রিলের।
গ্রিলটা তবে একদম ফ্রেশ কন্ডিশন আছে,
এটা হচ্ছে নিউ শেপ, একদম নিউ শেপ, যেটা নিউ শেপের গাড়িটা, এটা এক্সিও হাইব্রিড গাড়ি, 57,000 মাইলেজ মাত্র।
নিউ শেপ।
আমরা ভিতরের কন্ডিশন, এসি টাচ,
ভিউয়ার্স, ভিতর কন্ডিশনটা যদি আমরা একটু দেখি, এ হচ্ছে ভিতরের কন্ডিশন, এসি টাচ।
জি
ভাই এটা তো 25 স্টার্টের গাড়ি নাকি?
পুশ চাবি স্টার্টের গাড়ি এটা, কি স্টার্টের গাড়ি।
সরি, কি স্টার্টের গাড়ি, স্টিয়ারিংটা ফুল ফ্রেশ। এ হচ্ছে ওভারঅল ভিতরের কন্ডিশন, স্টিয়ারিংটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের কন্ডিশনটা যদি আমরা একটু দেখি ভিউয়ার্স, এ হচ্ছে পিছনের কন্ডিশন।
আপনি যা দেখবেন গাড়ির সাথে ইনশাআল্লাহ সব অরিজিনাল, একদম যা আছে গাড়ির সাথে A to Z সব অরিজিনাল আছে। আমরা ব্যাকডালাটা দেখাই, দেখেন ব্যাকডালাটা দেখলে আপনি বুঝতে পারবেন গাড়িটা একজন ফার্স্ট পার্টি মালিকে চালাইছে, খুবই কম চালাইছে, একজন ডাক্তারের গাড়ি এটা। 1 লিটার তেলে আপনি ঢাকার ভিতরে 19 কিলোমিটার চালাইতে পারবেন।
হাইওয়েতে গেলে তো আরো বেশি পাওয়ার সম্ভাবনা থাকে।
আর হাই রোডে এটা আপনার 22, 23, 24 পর্যন্ত চলবে।
কি বলেন ভাই, এটা তো মাইলেজের কিং তাহলে।
হ্যাঁ, হাই রোডে খুবই বেস্ট একটা গাড়ি এটা, হাই রোডের জন্য বেস্ট, অনলি বেস্ট একটা গাড়ি এটা। আপনার যে প্রত্যেকটা সিস্টেমগুলো দেখেন পুরো অরিজিনাল সব, এগুলো দেখেন, কম্বলগুলো দেখেন, মনে হয় ইউজই হয় না এই গাড়ি,
ভিতরের কন্ডিশনটা যদি আমরা একটু দেখি, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দেন ভাই। জাপান থেকে যেভাবে পুডিংটা দেওয়া হয় সেভাবেই আছে, আর ফুল ফ্রেশ গাড়িটা কাছ থেকে এসে দেখলে বুঝতে পারবেন যে কতটা যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে।
আরো ফ্রেশ। হ্যাঁ, কাছ থেকে দেখলে বোঝা যাবে আরো ফ্রেশ গাড়ি এটা। আমরা এই সাইডের দরজাগুলো দেখাই দিই একদম, ইন্টেরিয়র গুলো দেখাই।
ভিউয়ার, যদি আমরা পাশে ড্রাইভিং সিটের কন্ডিশনটা একটু দেখাই দিই,
আপনি ইন্টেরিয়র যত দেখবেন ততই এটার ইয়ে করবেন। আমরা সিট কভার যা দেখছেন আমরা সিট কভার এগুলো চেঞ্জ করে দিব এটা গাড়ির সাথে।
এ হচ্ছে ভিউয়ার্স ইন্টেরিয়র, কি স্টার্ট, স্টিয়ারিংটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে। মাইলেজ হচ্ছে অবিশ্বাস্য, দামও থাকবে অবিশ্বাস্য প্রাইজে এই গাড়িটা।
আমরা কাস্টমারদের ইঞ্জিনটা দেখাই দিই। হ্যাঁ,
ওয়াও, মাথা নষ্ট করা একটা ইঞ্জিন,
মানে আপনি আমরা মুখে মুখে বইলা বইলা আপনার ফেনা তুলে দিব, আপনারা বুঝাবো এরকম না, আপনি নিজে বুঝবেন যে গাড়ি দেখলে, গাড়ির সাইড, গাড়ির বডি দেখলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা গাড়ি ইনশাআল্লাহ দেখে বেছে তারপর গাড়ি আনতে হয়। এই যে ইঞ্জিন দেখেন, মনে হবে যে একদম নতুন ইঞ্জিন, মানে আপনি শোরুম থেকে যা নেবেন এটা তাই আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো কাজ কাম হয়নি।
ফুল ফ্রেশ। তাহলে ভাই এটার মডেল আর রেজিস্ট্রেশনটা
এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এ। ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, একজন ডাক্তারের গাড়ি এটা, হাইব্রিড গাড়ি। 1 লিটার তেলে 18 কিলোমিটার চালাইতে হলে এই গাড়ি নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে।
আস্কিং প্রাইস?
এটা আমরা আস্কিং প্রাইস চাইতেছি 16 লাখ 50, আসলে কিছু কমানোর সুযোগ আছে ইনশাআল্লাহ।
ভাই পাশে দেখতে পারতেছি একটা এলিয়ন জাতীয় গাড়ি, প্রজেকশন হেডলাইট পাওয়া তো ভাই দুষ্কর এটাতে। পাচ্ছেন projection headlight, red wine colour, বর্তমানে হেভি চাহিদা।
এটা হচ্ছে ফুললি লোডেড একটা গাড়ি, projection light, AC touch, push start, full loaded একটা রেড ওয়াইন কালারের এলিয়ন গাড়ি।
আপনার খুব ফ্রেশ একটা গাড়ি। দেখেন সামনে projection light, grill, number plate সব ফ্রেশ আছে। ফার্স্ট পার্টি ইউজার। আমাদের প্রত্যেকটা গাড়ি, যেই কটা গাড়ি দেখবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা গাড়ি একটা চেয়ে আর একটা কম নাই, কোনো কিছু অংশে কম নাই। মানে আপনার যেটা চাহিদা আছে এই চাহিদা মতো গাড়ি আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
বা আমরা যদি ড্রাইভিং সিটের কন্ডিশনটা দেখি
আমরা ভিতরের কন্ডিশনটা দেখাই, সিটগুলো দেখলে আপনি বুঝতে পারবেন সব গাড়ির সাথে স্টক পাবেন।
কতটা ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা তো ভাই অরিজিনাল সিট কভারটাই আছে, পুশ স্টার্টের গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের।
জি,
অরিজিনাল জাপান থেকে যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আসে সেটাই আছে, সফট টাচ এসি,
যা আছে সব গাড়ির সাথে স্টক, মালিক কোনো কিছু চেঞ্জ করে নাই, আমরা যেভাবে আনছি সেভাবে আমরা দেখাচ্ছি।
শৌখিন মালিক।
খালি দোয়া মোছা গাড়িগুলো হয়েছে,
যদি আমরা পিছনের কন্ডিশনটা একটু দেখি, পিছনে পাচ্ছেন হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার, সিটগুলো একদম অরিজিনাল অবস্থায় আছে আর ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
একদম অরিজিনাল আছে সবকিছু। ব্যাকডালাটা দেখাই আমরা, কাস্টমার দেখলে বুঝতে পারবে
পিছনের গ্লাসটা পাচ্ছেন অরিজিনাল, সামনে পিছনের গ্লাস, লাইট,
প্রত্যেকটা জিনিস। এই যে প্রত্যেকটা জয়েন দেখেন, আমরা কেন বলি, আমরা আমাদের গাড়ি আপনি দেখতে দেখতে আপনার গাড়ি মন ভরবে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর গাড়ি আমরা আনার চেষ্টা করি, আমরা টেকনিশিয়ান দেখায় বুঝে তারপরে আমরা গাড়ি আনি ইনশাআল্লাহ, যাতে আপনি গাড়ি একটা নিতে পারলে 2, 4, 5 বছর 10 বছর শান্তি মতো চালাইতে পারেন, এরকম গাড়ি একটা আনার চেষ্টা করি আমরা।
full fresh condition, overall full fresh.
Overall full fresh গাড়ি এটা।
ভিউয়ার্স, এমন একটা গাড়ি পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়। কতগুলো গাড়ি সিরিয়ালে দেখেন, এখনো ভাইদের অনেকগুলো গাড়ি আছে, রেডি হচ্ছে, রেডি হলে খুব শীঘ্রই ভিডিও আসবে ইনশাল্লাহ।
আমরা ইঞ্জিন সাইডটা দেখাই,
আমরা যদি এলিয়নটার একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি,
দেখেন খুবই ফ্রেশ।
ভিডিওটা জানি বড় হচ্ছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনার যারা দেখা যায় আমাদের এই ভিডিওতে আমরা বলে দিই, আসলে ভিডিওটা একটু বেশি বড় হচ্ছে, আমাদের গাড়ি বেশি, মানে সবই কমন গাড়ি। আপনার যার যে গাড়ি পছন্দ আছে এই গাড়িগুলো আমরা সমস্ত কিছু দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। মানে আপনার দেখে যাতে কোনো কিছু সন্দেহ না থাকে, এই জিনিস এটা ডাউট আছে, এটা কম আছে, এটা দেখায় নাই, এটা সমস্যা আছে, এটা থেকে আমরা এই জন্য আমরা পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করি আপনাদের। একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। খুবই ফ্রেশ। দেখেন এই সামনে মার্সেল এই যে অরিজিনাল চেসিস, পুরো ইঞ্জিনটা দেখেন, মানে গাড়ির সাথে সবকিছু স্টক, মানে কোনো কিছু ই করা হয়নি, চেঞ্জ করা হয়নি।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে ইঞ্জিনটা। তাহলে এটার মডেল আর রেজিস্ট্রেশনটা
এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2014, 25 start projection light, cruise handle আছে, এসি টাচ, মানে ফুল লোডের একটা গাড়ি। এটা জি প্যাকেজে যেটা বলে অ্যাপেস প্যাকেজ, এটা ভিতর পাবেন ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন?
এটা আমরা আস্কিং প্রাইস চাইতেছি 21,50,000, আসলে কিছু কমানোর সুযোগ আছে ইনশাআল্লাহ।
পাশে দেখতে পারতেছি টয়োটা রাম, ব্ল্যাক কালার,
এটা টয়োটা, এটা রামকারি 2005-এর মডেল, 2008-এর registration, black colour, first party ইউজারের গাড়ি। এটা তেল এলপিজি দুইটাই আছে এটার ভিতরে। খুবই ফ্রেশ গাড়ি, 23 সিরিয়ালের গাড়ি এটা। সামনে পিছনে হেডলাইট, গ্লাস সব অরিজিনাল আছে একদম গাড়ির সাথে, স্টক আছে সব।
আমরা ড্রাইভিং সিটের কন্ডিশনটা দেখি।
আমরা ভিতরের কন্ডিশনটা দেখাই।
এটাতে পাচ্ছেন ওয়ান্ডার পাওয়ার, নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর প্লেয়ার, কি নেই গাড়িতে।
অ্যান্ড্রয়েড মনিটর আছে, ওয়ান্ডার পাওয়ার, হ্যাঁ সব এটার ভিতরে।
সিট কাভার গুলো লাক্সারিয়াস সিট কভার,
মানে বয়স্ক লোকেদের জন্য একটা বেস্ট একটা গাড়ি, যারা বৃদ্ধ বাবা মাকে গাড়ি দিতে চায় যে চড়ার জন্য, তারা শান্তি পাবে, এই গাড়িটা দিলে সবচেয়ে বেস্ট একটা গাড়ি এটা।
প্রিমিও গাড়ির সিট কাভারটা এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন। এই হচ্ছে ওভারঅল ফুল ফ্রেশ কন্ডিশন,
আপনি এটা মানে এখানে ড্রাইভার এখান থেকে দরজা খুলে দিবে, সুইচ দিবে, ওখান থেকে দরজা খুলে যাবে অটোমেটিকলি।
খুলে যাবে অটো ওয়ান্ডার পাওয়ার।
ওয়ান্ডার পাওয়ার,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইটগুলো পাচ্ছেন অরিজিনাল। আমরা যদি ওয়ান্ডার পাওয়ারটা একটু ভালোভাবে দেখাই, দেখেন কতটা স্মুথ ভাবে গাড়িটা খুলে যাচ্ছে,
মানে বৃদ্ধ বাবা মার জন্য খুবই সুন্দর গাড়ি আর খুবই লাক্সারিয়াস একটা গাড়ি এটা, টয়োটা রাম গাড়ি এটা, 5 সিটের।
ফুল ফ্রেশ, 5 সিটার গাড়ি।
মানে আমরা পিছনের সাইডের কন্ডিশনটা দেখাই।
যদি ভাই আমরা এটার পিছনের সাইডের কন্ডিশনটা একটু দেখি,
এটা এলপিজি করা আছে, এটা 60 লিটার এলপিজি করা আছে।
এলপিজি করা, কত লিটার ভাই এটা এলপিজি? 6 লিটার এলপিজি করা আছে।
এটা কেউ যদি চায় এটা আপনার নিচে লাগাইতে পারবে, ছোট গোল এলপিজি লাগাইতে পারবে, আরো জায়গা হয়ে যাবে, স্পেস পাবে অনেক, লাগেজ নিতে পারবে।
জি, তখন স্পেস অনেক হয়ে যাবে, লাগেজ নিতে পারবে। আমরা যদি একটু সামনের ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি ভাই। ভিউয়ার্স, গাড়ির মেলা এক কথায় বলা যেতে পারে।
আমরা ইঞ্জিনটা দেখাই, একদম কতটা ফ্রেশ ইঞ্জিন দেখেন, যেইভাবে আছে এইভাবে দেখাচ্ছি।
র অবস্থায় ইঞ্জিনটা দেখাচ্ছি, হালকা পাতলা ধুলাবালি আছে, মার্সেলটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটার মডেল আর রেজিস্ট্রেশনটা
এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2008, 23 সিরিয়াল, টয়োটা রাম গাড়ি, যা আছে ব্ল্যাক কালারের গাড়ি, যা আছে সব অরিজিনাল গাড়ির সাথে। টায়ার চারটা পাবেন একদম নতুন, চারটা টায়ারই নতুন, অ্যালয় রিম, খুবই ফ্রেশ গাড়ি, খুবই রিজনেবল প্রাইসে আপনারা গাড়িটা পেয়ে যাবেন। যাদের ছোট ছোট ফ্যামিলি ছোট গাড়ি দরকার তারা এই রাম গাড়ি নিতে পারেন।
আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন?
খুবই রিজনেবল প্রাইস, অনলি 10,50,000 টাকা। আসলে তারপরেও আরো কমানোর সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। পাশে দেখতে পারতেছি হুন্দাই সোনাটা,
এটা এটা একটা ব্র্যান্ডের গাড়ি, রাজকীয় গাড়ি, খুবই সুন্দর গাড়ি এটা।
একটা রাজকীয় গাড়ি।
হুন্দাই সোনাটা 2012 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়ালের গাড়ি, পাল কালার। যারা গর্জিয়াস গাড়ি দরকার, সানরুফ আছে, চাবিতে এসে টু ডোর, দুই সিটি পাওয়ার, এটার পুরো ফুল লোডের গাড়ি।
কি নেই এই গাড়িতে, একদম রাজকীয় একটা গাড়ি।
হ্যাঁ,
অল্প দামে যারা চাচ্ছেন একটা রাজকীয় গাড়ির ফিল নিতে, তারা এই গাড়িটি দেখতে পারেন।
খুবই ফ্রেশ গাড়িটা।
আমরা যদি একটু ড্রাইভিং সিটের কন্ডিশনটা দেখি, ডাবল ডোর, এই ডাবল সিট পাওয়ার, এ হচ্ছে সিট পাওয়ার,
সানরুফ আছে, মনরুফ আছে, ফুল প্যারাসনিক সানরুফ, এটা
সানরুফ, মুনরুফ পাচ্ছেন। আর পিছনের কন্ডিশনটা যদি দেখি, একটা লাক্সারিয়াস একটা ভাইব। পিছনেও পাচ্ছেন extra AC, handrest, cup holder. এ হচ্ছে পিছনের ওভারঅল কন্ডিশন। সামনে পিছনে লাইট গ্লাসগুলো তবে অরিজিনাল অবস্থায় আছে।
সব অরিজিনাল আছে, একদম সব যা আছে গাড়ির সাথে সমস্ত কিছু অরিজিনাল আছে। আমরা ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবে কতটা ফ্রেশ গাড়ি এটা। দেখেন প্রত্যেকটা সাইড একদম খুবই গর্জিয়াস গাড়ি এটা।
হিটপ্রুফটা তবে এখন স্টক অবস্থায় আছে।
গাড়ি স্টার্ট দিলে গাড়ি স্টার্টে থাকলেও বোঝা যায় না গাড়ি স্টার্ট আছে, এতটা ফ্রেশ এটা।
এ হচ্ছে ভিতরে condition, overall full fresh condition.
মানে গাড়ি যেমন বড় রাজকীয় একটা ভাব আছে গাড়িতে, গাড়ি যে চালাবে মনে হবে যে একটা BMW চালাইতেছি নিউ শেপের।
দেখতে দেখতে আমরা প্রায় ভিডিও শেষ পর্যায়ে। আরেকটা এক্সিও গাড়ি আছে লাস্ট।
আমাদের এই দুটো গাড়ি ইনশাআল্লাহ খুবই ফ্রেশ, দুটোটাই 12 মডেল। যাদের সোনাটা গাড়ি দরকার হয়, খুবই ফ্রেশ গাড়ি, এক হাতে ইউজ করা গাড়ি, ফার্স্ট পার্টি ইউজার, তারা নিতে পারে এই গাড়িটা।
এক্সিও গাড়িটা সম্পর্কে যদি আমরা একটু বলি, ফুল ফ্রেশ,
এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 17, সাদা কালারের।
ওল্ড মডেলের সর্বশেষ ডিজাইনটা। আর যদি আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখি,
এটাই 12 মডেলের শেষ গাড়ি। এটার পরে আর কোনো, এটার পরে নিউ শেপ শুরু হয়েছে।
নিউ শেপ চলে আসছে।
গাড়িটা যথেষ্ট ফ্রেশ গাড়ি একদম, মানে A to Z সবকিছু অরিজিনাল আছে, উডেন আছে, এসি টাচ আছে।
যদি আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখি ভিউয়ার্স,
জি, এটা ইন্টেরিয়র বিস্কিট,
হচ্ছে বেজ কালার, খুবই চাহিদা সম্পন্ন, সফট এসি পাচ্ছেন। এটা তো কি স্টার্ট নাকি ভাই?
সিএনজি করা আছে গাড়ি,
পিছনের কন্ডিশনটা যদি আমরা একটু দেখাই,
সিএনজি করা আছে, খুবই ফ্রেশ গাড়ি এটা।
এ হচ্ছে পিছনের কন্ডিশন,
যা পাইতেছেন সব অরিজিনাল গাড়ির সাথে।
চাকাটা পাচ্ছেন ফুল ফ্রেশ।
হ্যাঁ, চাকা খুবই সুন্দর, রিমস খুবই সুন্দর আছে, 32 সিরিয়ালের গাড়ি। দেখেন এই যে লাইট দেখেন, এই যে করোলা এক্সিও,
ভাই সামনে একটু ইঞ্জিন কন্ডিশনটা আমাদেরকে দেখায় দেন।
টয়োটার অরিজিনাল যে লোগো এখনো গাড়ির সাথে আছে। মানে বডিটা পুরো টিন বডি, গাড়ি কোনো রকম খোলা কাটা নাই, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
টিন বডি।
আমরা সামনে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই,
ভিউয়ার্স, এ হচ্ছে সম্পূর্ণ একটা গাড়ি, সম্পূর্ণ শোরুম কিন্তু ভাইদের গাড়িতে ভরে গেছে, আরো এক্সট্রা গাড়ি আছে তাদের। এ হচ্ছে ইঞ্জিন কন্ডিশন এক্সিওর, হিটপ্রুফটা এখনো তবে অরিজিনাল স্টক অবস্থায় আছে।
একদম সবকিছু অরিজিনাল আছে গাড়ির সাথে, যা দেখতেছেন একদম র কন্ডিশনে দেখাচ্ছি।
ভিভিটি ইঞ্জিন পাচ্ছেন, ফুল ফ্রেশ।
হ্যাঁ, সাদা কালার, এই যে ইঞ্জিন দেখেন এখনো ধোয়া হয় নাই, কতটা ফ্রেশ ইঞ্জিন, ধুইলে আরো নতুনের মতো হয়ে যাবে একদম ইনশাআল্লাহ। আপনারা যারা টয়োটা এক্সিও নিতে চান, 12 মডেলের 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়ালের গাড়ি, তেল সিএনজি দুটাই আছে এটাতে, খুবই ফ্রেশ, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ভাই এটার মডেল আর রেজিস্ট্রেশনটা
এটা আমরা চাইতেছি হলো গিয়া অনলি 15,70,000 টাকা, আসলে আরো কমানোর সুযোগ আছে।
আস্কিং প্রাইস। দেখতে দেখতে কিন্তু আমরা এক এক করে সবগুলো গাড়ির ভিডিও এক ভিডিওতে আপনাদেরকে দাম বলে দেওয়া হয়েছে। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না।
আমাদের এখানে এখন গাড়ির সমুদ্র বললে চলে, যে গাড়ির একটা ভরা সমুদ্র যেটাকে বলে না, যে ভরা পানি যেখানে আছে ওখানেই সমুদ্র বলা হয়, এটা হচ্ছে গাড়ির সমুদ্র একটা। ইনশাআল্লাহ প্রত্যেকটা গাড়ি আপনি পেয়ে যাবেন, আপনার পছন্দের মতো গাড়ি পেয়ে যাবেন। টয়োটা ব্র্যান্ডের যে কোনো গাড়ি লাগে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number 18, plot number 4, Russell enterprise.
তারপরও যদি আরও কিছু জানার থাকে, ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে ভাইদের শোরুমে এসে গাড়ি দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো হচ্ছে রাসেল এন্টারপ্রাইজের সাইনবোর্ড। আরেকটা ফিল্ডার গাড়ি রেডি হচ্ছে, এই গাড়িটা রেডি হওয়ার পরে ফুল ডিটেলস ভিডিও পাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।